সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, বিশেষ করে অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায় এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মিডিয়াম বাজেটের গাড়িগুলো পাওয়া যায়। শুরুতে একটু জানি যে এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমার সেভেন সিটের অ্যাভেঞ্জা আছে, প্রিমিও আছে, এক্সিও, জি করলা আছে, ওই পাশে একটা পিকআপ আছে, এস করলা আছে তিনটা, নিশান নিশান ব্লুবার্ড সিলফি আছে একটা, এক্স নোয়া আছে। এটা খুবই সুন্দর একটা চমৎকার গাড়ি, Toyota Wish, seven seater Toyota Wish.
Seven seater
এটা আছে সিক্স সিটের হুন্ডা এফআরবি। ওই পাশে আছে হান্ড্রেড টেন স্পেন্টার, এই পাশে আছে এক্সিও, এই পাশে আছে এক্সিও ফিল্ডার, আপনার এই পাশে আছে বিশ গাড়ি। এটা খুবই চমৎকার গাড়ি, শুধু অকটেন টাইপ। এই পাশে আছে মালয়েশিয়ান PROTON SAGA, PROTON SAGA. এই পাশে আছে আপনার টয়োটা কোর্সা, ওটা তো জি
এবং পেছনেও গাড়ি রয়েছে, সম্ভবত এই গাড়িটি অলরেডি সোল্ড আউট।
এটা সোল্ড আউট। ওই পাশে যে এস করলা, ওই পাশে আছে নিশান সানি, নিশান সানি।
আচ্ছা, নতুন করে আরো চারটি গাড়ি আসছে, চারটি গাড়ি দেখবো আজকে আমরা অল্প বাজেটের মধ্যে।
জি, নতুন কালার চারটি গাড়ি আছে। জি
CORSA গাড়িটি দেখবো, PROTON SAGA রয়েছে এবং VITZ রয়েছে এবং হান্ড্রেড ইলেভেন রয়েছে।
জি, বিশ হান্ড্রেড ইলেভেন রয়েছে।
ঠিক আছে ভাইয়া, একটু কষ্ট করে চারটি গাড়ি আজকে আমরা দেখি।
জি,
CORSA গাড়িটি দিয়ে শুরু করি।
এটা টয়োটা CORSA ninety six model, দুই হাজার একের registration, paper up to date, পনেরোশো সিসি, তেল গ্যাস দুইটাই আছে।
সিএনজি ইনস্টল করা আছে, খুব পুরোনো মডেলের গাড়ি এবং খুব সুন্দর গাড়ি, একসময় রাজকীয় গাড়ি আসলে এগুলো।
জি
পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি।
আচ্ছা, অনেক পুরোনো মডেলের গাড়ি।
জি,
গাড়িটি শোরুমে আনার পরে কি কি কাজ করিয়েছেন ভাইয়া?
এখন এখন কোনো কাজ নাই, টুকিটাকি যা ছিল আমরা অল কমপ্লিট করে রাখছি আল্লাহ আল্লাহ রহমতে।
টাচ আপ করেছেন।
জি,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে তো?
সম্পূর্ণ কি অবস্থা আছে, কোনো কাজ করতে হবে না, যদি কাজ থাকে আমরা ফ্রি করে দেবো।
আচ্ছা, আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই, আসলে স্পেস কম, ডিটেলস দেখানো সম্ভব না। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
জি, all auto।
All option auto, D V D player রয়েছে।
জি জি, ওকে আছে, খুবই ভালো, খুবই ভালো।
ডিভিডি প্লেয়ার ওকে আছে? এসির পারফরমেন্স ভালো তো? খুবই ভালো আছে।
জি
ইঞ্জিন দেখানো যাবে? আচ্ছা, একটু ইঞ্জিন একটু কষ্ট দেই, ইঞ্জিন একটু দেখে নেই।
হ্যাঁ, যাবে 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 যাবে।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ দেখেন একবারে এখনো মানে আসলে এই গাড়ি কিন্তু ইঞ্জিন অনেক আগে, অনেক আগেকার ইঞ্জিন, এই ইঞ্জিন ইঞ্জিন মনে করেন চেঞ্জ করা, কিন্তু কাগজের সাথে মিল আছে। অনেক খুবই চমৎকার একটা ইঞ্জিন, এফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন।
এএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন, তার মানে ইঞ্জিন চেঞ্জ হয়েছে, পেপারসের সাথে মিল আছে
হ্যাঁ, পেপারসের সাথে মিল আছে।
এবং পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি।
সিএনজি শো করা আছে।
সিএনজি করা আছে।
আর একটু জেনে নেই ভাইয়া যে চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
হ্যাঁ একবারে, এটা আসলে এখন কোনো কাজ নাই, এখন আপনি যেভাবে চালান আপনার ছয় মাস এক বছর অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি।
এটার মডেল নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ সাল ছাব্বিশ সাতাশ সাল ওকে আছে, তেল গ্যাস দুইটাই আছে। এটা অরিজিনালি পনেরোশো সিসি।
আর প্রাইস কিরকম রাখতেছে?
প্রাইস আমরা আস্কিন প্রাইস আছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে আছে।
জি
আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে।
জি, এটা মালয়েশিয়ান PROTON SAGA,
আচ্ছা, white colour, Model কত ভাইয়া?
white colour. এটা মডেল দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি, এটা একবারে দেখেন টিপটপ, একদম ফ্রেশ, পেপার আপডেট আছে, শুধু অকটেন টাইপ, শুধু তেলে চলে, তেরোশো সিসি
কি অবস্থায় আছে গাড়িটি? আচ্ছা, সিসি কত? তেরোশো, তেরোশো সিসি, অকটেনে আছে, ফগ লাইট রয়েছে, সামনে একটা সেফটি বাম্পার রয়েছে।
অকটেনে আছে।
আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিই। টাচ আপ তো করেছেন?
হ্যাঁ, সো এটা অরিজিনালি কালার, আমি খালি সামনে একটু টাচ আপ করছি, এটা আপনি অরিজিনাল বলতে পারেন, খালি আমি এই যে সামনের এইটা একটু, জি জি জি, এটা এখন অরিজিনাল রং আছে।
আচ্ছা, সামনে বাম্পারটি টাচ আপ করা হয়েছে, সেন্সর রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র, সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর। গিয়ার হচ্ছে অটো, অল অপশন অটো দেবে এবং স্ট্যান্ডটি খুবই সুন্দর।
জি, সব অটো, সব অটো।
এটা কি স্ট্যান্ড কি অরিজিনাল স্টারিং নাকি পরে লাগানো হয়েছে?
হ্যাঁ, অরিজিনাল স্টার্টিং। না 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 না, এটা অরিজিনালি, এটা আমি নিচে চালাই আনছি, এই যে কেবল নিচে করে দিচ্ছি, ওটা উঁচা করা যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর স্ট্যান্ডটি দেখতে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, তেলের গাড়ি তো।
খুবই ভালো আছে। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। সেটা একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখিয়ে দিই।
জি, দেখি।
প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস। এটা দশের মডেলের গাড়ি, এটা নতুন গাড়ি, দশের মডেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন।
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এইগুলো দেখেন এখনো ভাইয়া অরিজিনাল কালার, এগুলো অরিজিনাল।
সামনে মার্সেলটি অরিজিনাল কালারই আছে এখনো।
জি
আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে সবার আগে সামনে মার্সেলটি নষ্ট হবে, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি,
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ সাল ছাব্বিশ সাল ওকে আছে। এটা শুধু তেলে চলে, তেরোশো সিসি।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিন প্রাইস দিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আস্কিং প্রাইস তো প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস থাকে।
আস্কিন প্রাইস।
আমরা ভিটজ গাড়িটি দেখি, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি, ভিটজ সিলভার কালার, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। বড় কত ভাইয়া?
এটা মডেল হলো টয়োটা বিশ, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটারও পেপার ওকে আছে, এটাও শুধু তেলে চলে। এটা হলো অরিজিনালি যেটা হলো যে এটা শুধু ডাক্তার চালিত।
তেলে আছে। আচ্ছা,
হ্যাঁ, উনি ভদ্রলোক নিজেই চালাইছে।
না এই ধরনের গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে, কমার্শিয়াল ইউজ হয় না বললেই চলে।
জি জি,
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি ফুল গাড়িটাই অরিজিনাল আছে এখনো।
টাচ আপ তো করেছেন
হ্যাঁ, অবশ্যই একটু টাচ আপ তো করতে হয়, নাহলে ওই যে দাগ দুগ লাগে।
আপনারা, টাচ আপ করে থাকেন। আসলে ঢাকা শহরে গাড়ি চললে টাচ আপের কাজের প্রয়োজন হয়, গাড়িতে দাগ থাকে।
জি
আর আপনারা যখন শোরুমে নিয়ে আসেন যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। তেরোশো সিসি,
না বাজান, এটা এক হাজার সিসি, এক হাজার সিসি।
এক হাজার সিসি, এক হাজার সিসি এবং খুব সুন্দর রিম রয়েছে। আমরা একটু ভিতরে ভিতরে দেখিয়ে দিই। এবং পিছনে গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস।
একবারে দেখেন বাজান, একবারে নতুনের মতন লাগে যে একবারে রিকন্ডিশন নতুনের মতন।
ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার ওকে আছে ভাইয়া?
জি ওকে আছে।
এসি পারফরমেন্স ভালো,
হ্যাঁ, এই হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা একবারে ওকে আছে গাড়ি।
যেহেতু এক হাজার সিসি এসি পারফরমেন্স ভালো আছে।
জি খুবই ভালো।
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
জি দেখেন একবারে মানে একবার লাগে যে নতুনের মতন।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ খুবই ভালো। এই জায়গায় এখন অরিজিনাল যে স্টিকার গুলো আছে এখনো আছে। তারপরে ওই ভদ্রলোকে নিজেই চালাইছে, আমরা ওনার জন্য সব কিনে নিয়ে আসছি।
এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা টয়োটা বিশ, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, শুধু তেলে চালিত। এটা এক হাজার সিসি। আমরা আস্কিং প্রাইস চাইতেছি দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
ঠিক আছে ভাইয়া, আমরা হান্ড্রেড ইলেভেন গাড়িটি দেখি। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে এই মুহূর্তে ফিল্ডার গাড়ি, এক্সিও গাড়ি, এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি hundred eleven silver colour, model কত ভাইয়া?
এটা মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার এটা ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ওকে আছে, তেল গ্যাস দুইটা আছে, তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি। এই গাড়ির রিমটিও সুন্দর। আর ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে,
হ্যাঁ, এগুলো অনায়াসে ইউজ করতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
অনায়াসে সাত আট মাস ইউজ করা যাবে।
জি আপনাদের এখনো খুবই সুন্দর, একবারে এখন খুবই চমৎকার, একবারে সুন্দর।
আর টাচ আপ তো অবশ্যই করেছেন আপনারা, প্রতিটি গাড়ি টাচ আপ করে রাখেন। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ অরিজিনাল, একবার অরিজিনাল, এই যে আমি দেখাই দিছি, একবারে অরিজিনাল।
আর এই পুরোনো মডেলের গাড়ি তো আপনার পার্টসগুলো পাওয়া যায়।
অ্যাভেলেবেল পার্টস, টয়োটার গাড়ি তো আসলে এটা পার্টসের কোনো প্রবলেম, কোনো সুযোগ নেই।
সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
জি
একটু সামনে দেখিয়ে দিই।
টয়োটার গাড়ির সুবিধা এই একটা যে আপনার যে কোনো জিনিস পাওয়া যায়।
টয়োটা আসলে পার্টসগুলো পাওয়া যায়, যেহেতু বাংলাদেশে অনেক আগে থেকে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো চলে।
জি জি
আর এই ধরনের গাড়ি তো আসলে অনেক পুরোনো মডেলের গাড়ি, অনেক আগে থেকে চলছে, পার্টস তো অবশ্যই পাওয়া যাবে।
জি জি
এবং রিকন্ডিশন পার্টস পাওয়া যায়, আসলে এগুলো নতুন পাওয়া যায় না।
হ্যাঁ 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 রাইট রাইট।
ইঞ্জিন কি গাড়ির সাথে ভাইয়া নাকি পরে লাগানো হয়েছে?
হ্যাঁ এটা এখন তো কাগজের সাথে মিল আছে, আসলে আমরা তো কাগজের সাথে মিলে দেখি, যদি মিল থাকে ওইটাই আমার ধরে নিতে হবে।
জি আচ্ছা, পেপারসের সাথে মিল রয়েছে ইঞ্জিনের।
জি
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
ইএফআই ইঞ্জিন, বাংলাদেশের খুব শক্তিশালী ইঞ্জিন।
জি।
আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, এটা খুবই ভালো আছে। আর এটা হলো যে আপনার যেহেতু এফআই ইঞ্জিন, এটা যে কোনো মিস্ত্রিতে এটা ঠিক করতে পারে।
আসলে যারা গাড়ি কিনবে তারা শোরুমে আসার পরে টেস্ট ড্রাইভ দিলে আসলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে।
জি।
যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আমরা মডেলটা আরেকবার জেনে নিই ভাইয়া।
মডেল নাইনটি এইট মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেল গ্যাস দুইটা আছে। এটা তেরোশো একত্রিশ সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর আমি একটা কথা যা ভাইজান বলে দিই, তাহলে সুবিধা হইব, যদি কোনো ক্রেতা এসে আমার কোনো টুকিটাকি কাজ দেখাইতে পারে, এটা আমরা ফ্রিতেই করে দেই। আর প্রথমত আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
নাম ট্রান্সফার সাথে সাথে করতে হবে এবং যারা আসবেন আসলে তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন।
জি
অনেক সময় যেহেতু পুরোনো মডেলের গাড়ির কাজ আসলে বের হতেই পারে, কাজ যদি বের হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।